আজকে ছোট্ট একটা তথ্য দেব যে যারা আদা চাষে ইচ্ছুক বা যারা আদা চাষ করতে ভুল করছেন তাদেরকে একটু সঠিক গাইডলাইন দেবো। ভিডিওটা আপনারা টানবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর নেই আজকেও বগুড়ার শরতলিতে আসছি। চীনা মুখ, পরিচিত মুখ নুর ইসলাম ভাইয়ের গল্প আপনাদেরকে শোনাবো। অনেক উদ্যোক্তায় নতুন ভিডিও দেখে দেখে আদা চাষে আসছেন, তাদের যখন সফলতার গল্প শুনছি তখন অনেক ভালো লাগছে। আবার অনেক চাষিরই ভিডিও দেখে না বুঝে না শুনে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তখন নিজেকে অনেক ছোট মনে হয়েছে। কারণ এমন কোনো টেকনোলজি বাংলাদেশে অভিভূত করি নাই যে যেটাতে এদেশের মানুষের ক্ষতি হোক। টিকটক দেখে নাচ গান দেখে সময় লস করে না, দেশ যাচ্ছে অনেক বিপদের দিকে। খাদ্য ঘাটতি, বিভিন্ন সমস্যা, জলবায়ুর পরিবর্তন, আমাদের দেশ দেউলিয়া হয়ে গেলে কেউই আমাদেরকে দেখবে না। হতদরিদ্র পরিবার যেমন একটা সমাজের কাছে বোঝা, তেমনি একটা ঝরে পড়া অবহেলিত দেশও কিন্তু পৃথিবীর বুকে বোঝা। আমরা কোনো দেশের বোঝা না হয়ে দেশকে সমৃদ্ধ করার লক্ষ্যেই বিভিন্নভাবে বিভিন্ন প্রযুক্তিগুলা দিয়ে আপনাদের পাশে থাকতে চাই। অনেক কথাই বলছি। আজকে নুর ইসলাম ভাইয়ের আদা চাষের যে ভুলগুলো সামনে বাড়ছিল সেগুলা থেকে আমরা সঠিক তথ্যটা দেওয়ার জন্য এখানে আসা। নুর ইসলাম ভাইয়ের সমন্বিত জ্ঞান, আমার জ্ঞান, আরও অনেক চাষি, অনেক ব্লক সুপারভাইজার, অনেকের তথ্য নিয়ে আমরা একটা নির্ভুল মাটি তৈরির আদা চাষের যে সমস্যাগুলো ছিল সেগুলো তুলে ধরবো। চলুন যাওয়া যাক নুর ইসলাম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। আজকে যেটা আপনাকে প্রশ্ন করা হবে, আমাদের আদা চাষে যেগুলো ভুল ছিল এগুলো তো আমরা তুলে ধরছি। এই বছর নতুন কিভাবে করতেছেন ছোট্ট করে, ভিডিও বড় দেখতেছেন না, একটু করে বলবেন
আমাদের কাছে যেটা মনে হয়েছে যে গত বছরের যেটা বড় ধরনের আমাদের ত্রুটি ছিল, নাম্বার 1 হলো মাটি নির্বাচন সঠিক ছিল না। মাটি আবারও বলছি যে বেলে দোআঁশ আর বেলের ভাগ সৃষ্টি আর অন্য মাটির অন্যগুলো থাকবে হলো 40, এইটা হলো আদার জন্য উপযুক্ত মাটি হবে, যেটা আমাদের ভুল ছিল। আর একটা হলো যে জৈব সারের যেভাবে দেওয়ার কথা সেইভাবে দেওয়া হয়েছিল না, সেটা একটি। আর একটা হলো যে আলো ছায়ার যে বিষয়টা, এক ছায়া খুব বেশি হলে 30 বা 40 এর বেশি যেন ছায়া না পড়ে, আবার সারাক্ষণই যে ছায়া থাকবে তা যেন না হয়, রোদ এবং ছায়া থাকবে কমপক্ষে যেন 70 থেকে 80 ভাগ রোদ দিনের কোনো না কোনো সময় যেন থাকে জমিতে, তাহলে আদার জন্য উপযুক্ত পরিবেশ হবে। আর একটা ভুল ছিল হলো যে গাছ খুঁটিতে বাঁধতে হবে, যদি গাছ যদি লম্বা হয়, হেলে পড়ার যদি সম্ভাবনা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই গাছ খুঁটিতে রশিতে বাঁধতে হবে। এগুলো ছিল আমাদের মেজর ভুল। তবে আজকে আমরা একটু দেখতে চাচ্ছি যে তাহলে আমরা ওই ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা তো এখন আদা করার প্রস্তুতি নিছি, অলরেডি শুরু হয়ে গেছে।
কিভাবে করবেন। হ্যাঁ,
আমরা তাহলে দেখি যে এখানে আজকে আমরা করতেছি। রবিউল ভাইকে আমরা এই জন্য আমন্ত্রণ জানাচ্ছি, ভাই এসে সরাসরি আমাদেরকে একটু দেখায় দেন। এই যে মাটি দেখেন, এই মাটি আসেন, মাটিটা দেখায় দেন। এই যে আবারও আমরা দেখাচ্ছি, এই যে মাটি, এই মাটি হলো এই যে বেলা দশ, এই বেলার ভাগ দেখেন, এই যে সৃষ্টি বেশি আছে। এটা হলো ট্রাইকো কম্পোস্ট, হলো আমাদের নিজেদের তৈরি। আপনি যদি বাজার থেকে ট্রাইকো কম্পোস্ট কিনতে যান 15 থেকে 20 টাকা কেজি নেবে, 10 স্থানীয় ভেদে 10 টাকার নিচে কোথাও পাবেন না। কিন্তু এক বস্তা আদাতে কমপক্ষে 5 কেজি মতো ট্রাইকো কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট বা গোবর এই জাতীয় উপাদান দিতে হবে।
ক্যামেরার দিকে।
তা আমরা এটা তৈরি করছি নিজেরাই। এখানে কচুরি দেওয়া আছে, ছাই দেওয়া আছে, পচনশীল কিছু দেওয়া আছে, আর গোবর দেওয়া আছে।
এখানে কি কি উপায়?
এরপরে হলো দেখেন ছাই লাগবে একটা বছর বলা হয় 1 কেজি। এই যে এটা ছাই, এই ছাইটা কিন্তু সরাসরি ছাই না, এই ছাইগুলো আমি সংগ্রহ করেছি হলো আমাদের হলো বাংলাদেশের এমন কোনো গ্রামগঞ্জ নাই যেখানে চায়ের স্টল নেই। এই চায়ের স্টলের যে ছাইটা খুবই উপকারী, এর মধ্যে চা পাতি সব মিশ্রণ আছে। এইটা চা পাতি একদিকে সার এবং ছাই, এই দুটো মিলে একটা কাজ করবে। এইটা আমরা ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে সংগ্রহ করেছি। এটা আমাদের এবার ওই যে আনুপাতিক যে 1 কেজির কথা বলা হয়েছে, সে 1 কেজি হারে আমরা ছাই এবার মিশ্রণ করব। এরপরে হলো এটা কচুরি সার, যেটা আমরা গতবার দিয়েছিলাম, এবারও আমরা এটা পর্যাপ্ত পরিমাণে সংগ্রহ করেছি।
এটা কোথায় পেলেন এই কচুরি ব্যবহার?
এই কচুরিগুলো দেখেন, যত আপনাদের এমন গ্রাম, এমন কোনো গ্রাম নাই, এমন কোনো জায়গা নাই যেখানে কচুরি নাই। ডোবা, নালা, খাল, বিল, এটা ব্যবহার আপনার ওখান থেকে দেখে আসছেন।
এটা ব্যবহারটা শিখলেন কিভাবে?
প্রথম দিন যাই দেখে আসছেন আপনি একদম কচুরি স্তূপ করে রেখে দিয়েছেন, আর আমাকে বলছেন যে কচুরি। তখন আমরা আমাদের পাশে একটা বিল ছিল, সেখান থেকে এক কোমর পানির মধ্যে থেকে আমরা কচুরি নিয়ে আসলাম। কিন্তু এবার আমরা কী করছি, এবার আমাদের বিশাল একটা রাস্তার পাশে একটা ইয়ে আছে, খাল, খালের সাথে একটা দহ আছে, ওই দহের মধ্যে অনেক কচুরি আছে, সেখান থেকে আমরা কচুরিগুলো আগে তুলে রাখছিলাম।
এটা কি রকম উপকার পাইছেন সেটা একটু।
তার এটার উপকার শেষ করা যাবে না, এটা অনেক বড় উপকার। এটা হলো প্রথম কথা হলো, এটা হলো এর মধ্যে জীবাণু নেই, কচুরির মধ্যে জীবাণু নেই, ছাইয়ের মধ্যে জীবাণু নেই।
ব্যাকটেরিয়া নেই,
এটাই নিজেই হলো প্রতিরোধী ব্যাকটেরিয়া, খারাপ ব্যাকটেরিয়া প্রতিরোধী। যেটা ট্রাক ডার্মা করতে গেলে ডার্মা যেমন মিষ্টি হওয়া লাগে, এটাতে ডার্মা মিষ্টি না করলে এটা তো আমরা ডার্মার দিয়েও নেই। তো এই সেটা একটা উপকার হয়। আর এইটা ওই যে আমাদের গতবার যে একটু ভুল হয়ে গেছিলো যে আমাদের সময় কম ছিল, না পচতে আমরা মালচিং করি, এবারকারটা এটাতে আমরা মালচিং যখন করবো তখন ওই যে আর ওই রকম করে ইয়ে হবে না।
আগাছা উঠবে,
এটা তিনটা কাজ গুরুত্বপূর্ণ কাজ করবে, চারটা। একটা হলো মালচিং হিসেবে কাজ করবে, এটা হলো আগাছা তেমন হবে না, এটা হলো যে রোদ যে পড়বে সেই রোদ থেকে এটা রক্ষা হবে, আর্দ্রতা ধরে রাখবে, আর সর্বোপরি সর্বশেষে গিয়ে এ হলো জৈব সার হিসেবে কাজ করে, প্রতিরোধ করে।
ময়সার রক্ষা করে, আর একটা ব্যাকটেরিয়া প্রতিরোধ করে।
এই হবে এটা কাজ। তো এটা ফ্রি, এটা আমরা সব জায়গায় ফ্রি পাইছি, খালি লেবার কস্ট, কনভেন্স কস্ট, এইটুকুই।
এটা ফ্রি প্রিয় দর্শক, এটা আমাদের অবদান। এটাকে একটু মিস করবে কিভাবে
এখন আমরা আজকে তাহলে এটা একটু মিক্সড করে দেখি। এবার কোদাল নিয়ে আসো, ওটা এর সাথে ছাড়ো, এটা আর একটু বিষে দাও,
আপনারা একটু দেখুন, দেখলে জ্ঞান হয়, ভুল হলে আপনারা আমাদেরকে জ্ঞান দিবেন, এটাই আমার চাওয়া।
আর বেশি বিষয়ও না। এর উপরে যে কচুরিগুলো দাও, ছাড়ো, এই গাবলা সাইড পুরোটা মিলে দিয়ে দাও, যেমন করে সার দিয়ে দাও, হ্যাঁ এইভাবে এক জায়গায় না, পুরোটা মিলে দাও, করে দিয়ে দাও।